পশ্চিমবঙ্গে যারা রাজনৈতিক ক্ষেত্রে বিভিন্ন মানুষ যারা কাজ করছেন বা যারা সাধারণ নাগরিক তারা জানেন যে কোথায় কি হচ্ছে এরকম একটা পরিস্থিতিতে গত একুশে জুলাই মমতা বন্দ্যোপাধ্যায় কিছু কথা বলেছেন মাননীয় মাননীয় আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী তার উল্টো দিকে দাঁড়িয়ে পশ্চিমবঙ্গের মানুষ হিসেবে কিছু প্রশ্ন তার কাছে গিয়েছে প্রথমত যে বাঙালি অস্মিতার কথা তিনি তুলেছেন একদমই ভোট ব্যাংকের রাজনীতি করার জন্য তৃণমূল কংগ্রেস এবং মমতা বন্দ্যোপাধ্যায়কে পশ্চিমবঙ্গের বাঙালি প্রশ্ন করবে যে যখন দাড়ি ছাত্র আন্দোলন হয়েছিল উর্দু শিক্ষকের বিপরীতে দাঁড়িয়ে নিয়োগের বিপরীতে দাঁড়িয়ে সেই আন্দোলনের সময় তৃণমূল কংগ্রেস কোথায় ছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়ের সেই সময় অবস্থান কী ছিল প্রশ্ন করবেন রাজেশ এবং তাপস গুলি খেয়েছিল তারা মারা গিয়েছিল তার জন্য মমতা বন্দ্য বন্দ্যোপাধ্যায়ের কী অবস্থান ছিল এবং ওই এলাকার তৃণমূল কংগ্রেস মায়ের সারা পশ্চিমবঙ্গে তৃণমূল কংগ্রেসের কি অবস্থান ছিল বাংলার মানুষ এর সঙ্গে প্রশ্ন তুলবেন যে দুর্গা প্রতিমা দুর্গা পুজো ইত্যাদি নিয়ে এত কথা উনি বলেন প্যারেড করান নামি দুর্গা প্রতিমাদের উদ্যোক্তাদের রেড রোডে সেইখানে দাঁড়িয়ে মমতা বন্দ্যোপাধ্যায় আজকে বলতে হবে মমতা বন্দ্যোপাধ্যায়কে বাংলার মানুষের কাছে যে যারা দুর্গা করে এবং দুর্গা করাকে পুণ্যের কাজ বলে মনে করে তার উল্টো দিকে দাঁড়িয়ে যারা দুর্গা প্রতিমাকে ভাঙা পুণ্যের কাজ মনে করে দুজনেই যদি বাংলায় কথা বলে তাহলে কি দুই বাঙালি একই বাঙালি এই প্রশ্নের উত্তর এপার বাংলার অর্থাৎ পশ্চিম বাংলার বাঙালি খুঁজবেন হিন্দু হোমল্যান্ডের দাবিতে যে পশ্চিমবঙ্গ তৈরি হয়েছিল গঠিত হয়েছিল ডক্টর শ্যামাপ্রসাদের নেতৃত্বে ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি যেটা চেয়েছিলেন যেটা করতে গিয়েছিলেন এবং সেটাতে সফল হয়েছিলেন যে পাকিস্তানকে ভেঙে আমরা এই পশ্চিমবঙ্গ তৈরি করেছিলাম সেই রকম একটা জায়গায় দাঁড়িয়ে দুর্গা পুজো সরস্বতী পুজো সব জায়গায় একের পর এক জায়গায় বাধা দিয়েছেন এই তৃণমূল আমলে সরকার তৃণমূলের সরকার রাজ্য সরকার না হয়ে জেহাদিদের সরকারে পরিণত হয়েছে জেহাদি তৃণমূলীদের সরকারে প্রত্যেক জায়গাতে যেভাবে বাংলা ভাষাকে সংকুচিত করা হয়েছে আপনি যে কোনো কর্পোরেশন কিংবা মিউনিসিপ্যালিটির যদি প্রবেশ পথে যদি যান তাহলে দেখবেন তার ওপরে যে তরুণ আছে সেই কর্পোরেশন বা মিউনিসিপ্যালিটি সেটা আসানসোল হতে পারে কলকাতা কর্পোরেশন হতে পারে শিলিগুড়িতে হতে পারে সেখানে দেখবেন বাংলা এবং হিন্দির পাশাপাশি যদি রাষ্ট্রীয় কমন লিঙ্গুয়া ফ্রাঙ্কা হিসেবে যদি হিন্দিকে ধরা হয় আর এই রাজ্যের সরকারি ভাষা হিসেবে যদি বাংলাকে ধরা হয় তাহলে কেন উর্দুতে লেখা হয় কিসেরা তো উর্দু প্রেম মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে এই কথারও উত্তর দিতে হবে এবং তৃণমূল কংগ্রেসের যারা আজকে বাঙালি বিতর্ক খুঁচিয়ে তুলতে চাইছেন উগ্র প্রাদেশিক রাজনৈতিক একটা বিড়ম্বনা তৈরি করতে চাইছেন নিজেদের ভোট ব্যাংকের রাজনীতির জন্য তাদের এর উত্তর দিতে হবে আর তার সঙ্গে সঙ্গে আরেকটি বিষয়ে আমরা দৃষ্টি আকর্ষণ কয়েকদিন ধরেই করে যাচ্ছি ওবিসি সার্টিফিকেট মমতা বন্দ্যোপাধ্যায়ের এই প্রশাসন দেবা বন্ধ রেখেছে ওবিসি সার্টিফিকেট নিয়ে বা ওবিসি কারা আছেন কারা নেই সেইটা নিয়ে মিটিং চলেছে অনেক দিন ধরে তারপরে যারা তাতে অবজেকশন দিয়েছেন পদ্ধতিগত দুর্নীতি আছে বলে তাই নিয়ে মহামান্য কলকাতা আদালতে মামলা হয়েছে উচ্চ ন্যায়ালয় ক্যালকাটা হাইকোর্টে এবং সেখানকার অর্ডার সুপ্রিম কোর্টের অর্ডার কোথাও একথা বলা নেই যে হিন্দু ও যারা তাদের পোর্টালটাকে বন্ধ করে রাখতে হবে তাদেরকে সার্টিফিকেট দেওয়া যাবে না কিন্তু এই প্রশাসন মুসলিম ও বিসিভুক্ত মুসলিম তালিক ও যারা মুসলিম তালিকাভুক্ত তাদেরকে কোনো কারণে সুবিধে দেওয়ার জন্য বা তোষণ করার জন্য যেটা ইনকোয়েশ্চেন যেটা নিয়ে আদালতে মামলা হয়েছে যে পদ্ধতি নিয়ে সেক্ষেত্রে দাঁড়িয়ে পুরনো হিন্দু যারা যারা ও হিসেবে মান্যতা প্রাপ্ত বহুদিন ধরে তাদেরও বিভিন্ন রাজ জেলায় জেলায় পোর্টালগুলোকে বন্ধ করে রেখেছেন এসডিওরা কোনো কাজ করছেন না কোনো সার্টিফিকেট ইস্যু হচ্ছে না একই রকমভাবে জয়েন্ট এন্ট্রান্সের রেজাল্ট বেরোয়নি এই ওবিসি মামলার কারণে নাকি জয়েন্ট এন্ট্রান্সের রেজাল্ট বার করতে পারছেন না মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন ভর্তি শুরু করা যাচ্ছে না বহু জায়গায় বাংলার শিক্ষাক্ষেত্রের অবস্থা মমতা বন্দ্যোপাধ্যায় এবং তৃণমূল কংগ্রেসের আমলে সবথেকে খারাপ জায়গায় এসে দাঁড়িয়েছে আমরা এরই সঙ্গে আরও একটা বিষয় বলতে চাই যে জিনিসটা মমতা বন্দ্যোপাধ্যায় বোধহয় বলছেন না কিন্তু একুশে জুলাইয়ের মঞ্চ থেকে তিনি এবং তার সহযোগীরা তৃণমূল কংগ্রেসের যারা নেতা তারা খুব চেঁচামেচি করছিলেন যে রাজ্য নির্বাচন কমিশনকে প্রথাগতভাবে একটি আলাদা জায়গা দিতে বলা হয়েছে তার জন্য বাজেট অ্যালোকেশন করতে বলা হয়েছে এবং সেই অ্যালোকেশানে কোনোরকমভাবে অন্য কোনো ডিপার্টমেন্টের টাকা ঢোকানো যাবে না এই কথা বলে কেন্দ্রীয় নির্বাচন কমিশন একটি চিঠি দিয়েছে একদম সোজাসুজি চিঠি দিয়েছেন সেই চিঠির উল্টো দিকে দাঁড়িয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং রাজ্য সরকার রাজ্য সরকারের ক্ষমতাসীন দল তৃণমূল কংগ্রেস তারা মানুষকে ভুল বোঝানো রাজনীতি করছে তারা বোঝাতে চাইছে যে রাজ্য নির্বাচন কমিশনের এই বিষয়টিতে বোধহয় হস্তক্ষেপ করছে কেন্দ্রীয় নির্বাচন কমিশন মনে রাখতে হবে নির্বাচন কমিশন একটি অটোনোমাস বডি একটি স্বয়ংশাসিত সংস্থা কোনোভাবেই সেই সংস্থার গৌরবকে ক্ষুণ্ণ করা যায় না কিংবা সেই সংস্থার গৌরবকে কোনোভাবে কোনোভাবে আটকানো যায় না সেই সংস্থাকে স্বয়ংশাসিত সংস্থাটিকে কোনোভাবে অন্য কোনো জায়গার সঙ্গে গুলিয়ে দেওয়া যায় না রাজ্য নির্বাচন কমিশনকে বিগত নির্বাচনগুলিতে এই তৃণমূল সরকার শুধুমাত্র একটি নির্বাচনী দপ্তরের মতন করে ব্যবহার করেছেন রাজ্য সরকারের অধীনে আমরা বরাবর তার প্রতিবাদ করেছি প্রত্যেকটি নির্বাচন যেগুলোই তৃণমূল আমলে হয়েছে সেগুলোর বৈধতা বিভিন্ন আদালতে চ্যালেঞ্জ হয়েছে এবং সেই মামলা এখনো পর্যন্ত বহু জায়গায় বিচারাধীন এইরকম একটা পরিস্থিতিতে আমরা কেন্দ্রীয় নির্বাচন কমিশনের এই যে সুপারিশ এটাকে স্বাগত জানাচ্ছি এবং আমরা মনে করি মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার নেতৃত্বাধীন যে মন্ত্রিসভা তার অবিলম্বে এই রাজ্যে এই যে তারা যে সরকার চালাচ্ছেন তার অবিলম্ব কর্তব্য এটাই হওয়া উচিত যে নির্বাচন কমিশনের যে সুপারিশ তাকে মান্যতা দিয়ে যত তাড়াতাড়ি সম্ভব সেটিকে ঠিকঠাক রকম ব্যবস্থা করা তার সঙ্গে একটা নতুন এবারের একটা ইস্যু এসেছে কি আমাদের পাড়ায় আমাদের সমাধান এরম একটা কিছু শুনলাম কী নাম দিয়েছে এখানে আমাদের পাড়ায় পাড়ায় সমাধান সেখানে বুথভিত্তিক একটা টাকা অ্যালোকেশন করা হয়েছে গভর্নমেন্ট এক্সচেকার থেকে এইভাবে বুথেতে কোনো প্রশাসনিক নিয়ম নীতি তোয়াক্কা না করে এইভাবে অ্যালোকেশন করা যায় না কোনো বাজেটারি তার জায়গা নেই তার অ্যালটমেন্ট নেই তারপরেও এরা এগুলো করছে এবং এর কুফল রাজ্যের ফিনান্স দপ্তরকে অর্থ দপ্তরকে বইতে হবে এবং সেটা এই সরকার চলে যাওয়ার পরে নতুন যে সরকার আসবেন নিশ্চিন্তে তৃণমূল সরকারের দায় থাকবে না কেননা তৃণমূল সরকার ছাব্বিশের নির্বাচন পরে রাজ্য সরকারের দায়িত্ব থাকবেন না কিন্তু যে সরকারই আসবেন না কেন তাকে এই দায়িত্ব বহন করতে হবে এই অর্থনৈতিক কেলেঙ্কারি ঝামেলাটা তাকে পোয়াতে হবে আমরা মনে করি এই যে পাড়ায় সমাধানের নামে মুখ্যমন্ত্রী সরাসরি ভোটারদের প্রভাবিত করছেন এবং রাজ্যের মানুষের ট্যাক্সের পয়সায় ভোটারদের সরাসরি ঘুষ দেওয়ার চেষ্টা করছেন এই জিনিস বন্ধ হওয়া উচিত এইটা আমাদের ভারতীয় জনতা পার্টি পশ্চিমবঙ্গ প্রদেশের তরফ থেকে আমরা দৃষ্টি আকর্ষণ করছি সর্বত্র এবং ভোটারদের কাছে আমরা যাব